আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব মান নির্ণয়ের একটি জটিল অঙ্ক যা চাকরি পরীক্ষায় প্রায় এসে থাকে। তাহলে চলো শেখা যায়। তাতে দেখব মান দেওয়া আছে এ সমান সমান এত, বি সমান সমান এত, আর one by A square plus one B square মান বের করতে হবে। তাহলে ফার্স্টে আমরা লসাগু করে দিব। তাহলে A square plus B square, এখানে A square plus B square সূত্র হচ্ছে A plus B whole square minus two A B, নিচে এ স্কোয়ার বি স্কোয়ার একই ব্র্যাকেটের মধ্যে নিয়ে আসবো। তাহলে এবার মান বসাবো। তাহলে এ সমান সমান হচ্ছে 7 plus 4 root 3, 7 plus 4 root 3, B সমান হচ্ছে 7 মাইনাস 4 রুট 3 এর whole square minus two A B, two A মান হচ্ছে 7 প্লাস 4 রুট 3 গুণ 7 মাইনাস 4 রুট 3, 4 রুট 3 গুণ 7 মাইনাস 4 রুট 3। এখন এখানে এটা এটা কাটলো, তাহলে 7 7 14, 14-র স্কোয়ার মাইনাস 2, এখানে 7 7 গুণ করলে হচ্ছে 7 7 49, প্লাসে মাইনাসে মাইনাস 4 4 16, আর রুট থ্রি রুট থ্রি দুটো রুট মেলে আমরা জানি যে একটা পূর্ণ সংখ্যা হয়, তাহলে রুট থ্রি রুট থ্রি হচ্ছে গুণ 3 হয়ে যাবে। এখানেও 7 7 49 মাইনাস 4 4 16 গুণ রুট থ্রি রুট থ্রি মানে হচ্ছে 2 হবে, এখানে হোল স্কোয়ার। তাহলে 14 স্কোয়ার করলে হচ্ছে 196 মাইনাস 2। সেখানে আপনারা একটা জিনিস খেয়াল করবেন, যখন এই টাইপের অঙ্ক দেখব পূর্ণ সংখ্যার পরে রুটের অঙ্ক আসে, তাহলে তখন আমরা দুইটা গুণফল প্রায় ক্ষেত্রে দেখে থাকি যে অন আসে, তাহলে এখানেও অন হবে। যেমন 49 মাইনাস 348, তাহলে 49 মাইনাস 48 করলে উত্তর হচ্ছে অন মাইনাস 48 হোল স্কোয়ার। তাহলে 196 মাইনাস 2 গুণ 1 নিচে হচ্ছে ওয়ানের স্কোয়ার, তাহলে 196 মাইনাস 2 নিচে হচ্ছে ওয়ানের স্কোয়ার করলে তো অনই হয়, তাহলে 194, নিচে ওয়ানের কোনো মূল্যই নেই, তাহলে উত্তর হচ্ছে 194। এখানে অঙ্কটা দেখে নিন আপনারা।